হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি স্বপ্না আবার চলে এসেছি তোমাদের কাছে আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে কোনো ব্লগ আমি দেখাবো না, কোনো কিছু কোনো কাজ দেখাবো না। আজকে আমি তোমাদের সাথে আমার কিছু ছোটোবেলার স্মৃতি, আমার বাবা মার কথা, এগুলো নিয়েই তোমাদের সাথে একটু গল্প করব, তোমাদেরকে বলবো। তো এখন বাজে সন্ধ্যে সাতটা, আর এই সাতটা থেকে আমি আজকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে ভাবলাম, বেশ কিছুদিন ধরে আমার মনটা খুব মানে খারাপ লাগছে, বাবা মার কথা ভীষণভাবে মনে পড়ছে। আর তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, কেন তোমরা তো সেভাবে আমার বিষয় বা আমার পরিবারের বিষয়, আমার পরিবারে কে কে আছে, আমার হাজবেন্ড কী করে, মেয়েরা কী করে, এসব বিষয় তোমাদের সাথে আমার খুব একটা বলা হয়নি। তো ভাবছি তোমাদেরকে আস্তে আস্তে সব কিছুই বলবো। তবে আজকে ভাবলাম যে আমার ছোটোবেলার গল্পটা দিয়ে তোমাদের সাথে আগে স্টার্ট করি। তো আমার ছোটোবেলাটা কিভাবে কেটেছে, আমার বাবা মা কি করতেন বা কিভাবে আমাদেরকে মানুষ করেছেন বা কিভাবে তারা আমাদের তাদের ছত্রছায়ায় রেখে বড় করেছেন, সেই বিষয়গুলো তোমাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করব। তবে জানি না কতটা বলতে পারবো, একটা ভিডিওতে তো বলা যায় না সব কিছু। আর বাবা মার কথা বলতে গেলে মনে হয় কথা শেষ হয় না, ছোটোবেলার কথা বলতে গেলে কথা কিন্তু শেষ হয় না। প্রচুর স্মৃতি, সারাক্ষণ যখন একা নিজের মতন করে থাকি তখন নানান কথা মনে পড়ে যায়, সেই সব দিনগুলোর কথা। খুব কষ্ট হয়, খুব আনন্দেরও ছিল, আর কষ্টের বা দুঃখের কিচ্ছু ছিল না। মানে বিয়ের আগের জীবনটা ভীষণভাবে আনন্দে কেটেছে সারা জীবন। ছোট্ট থেকে এইসব রঙিন জীবনের সব স্মৃতিগুলো আস্তে আস্তে করে মনে পড়ছে। যত এজটা বাড়ছে না, তত মনে হচ্ছে যেন সেই স্মৃতিগুলো আরও পরিষ্কারভাবে মানে চোখের সামনে ভেসে উঠছে। তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। মেয়েদের সাথে তো সবসময় শেয়ার করতাম, কিন্তু সেইভাবে আর তো কারোর সাথে শেয়ার করা যায় না। তা ভাবলাম তোমাদের সাথেই একটু শেয়ার করি, কেন তোমরাই তো এখন আমার পরিবারের বন্ধু, তাই তোমাদের সাথেই শেয়ার করলে মনে হয় মনটা অনেক হালকা হয়ে যাবে, খুব ভালো লাগবে। তোমরা আমার এইসব গল্পগুলো শুনে তোমরা একটু কমেন্ট করবে আমাকে, আর তোমাদের কেমন লাগলো সেগুলো জানাবে। সেই সবগুলো কমেন্টগুলো পড়লে বোধহয় আমার আবার ভালো লাগবে।
তার আগে বলি তোমাদের যে এখনও তোমরা যারা আমার পরিবারে আসোনি বা আমার পরিবারের একজন সদস্য হয়ে ওঠোনি, তাদেরকে বলবো প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার পরিবারে চলে এসো। আর যারা আমার পরিবারে এসে গেছো, আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করছো, আমাকে লাইক দিচ্ছ, তাদেরকে ধন্যবাদ বলবো না, তাদেরকে খুব অনেক অনেক ভালোবাসা। তারা সবাই তাড়াতাড়ি চলে এসো আর সবাই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর বুঝতেই তো পারছো আমি অনেক চেষ্টা করছি আমার এই ভিডিওগুলোকে আরও ভালো করে করে তোমাদের সামনে তুলে ধরার। তো তোমরা উৎসাহ দিলে আশা করি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আনতে পারবো। তো আজকে আমার ছোটোবেলার দিনগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। জানি না কতটা বলতে পারবো, অনেক কিছুই বলবো ভাবি, কিন্তু সব বলতে যখন বসি তখন সব গুলিয়ে যায়। তো আমি স্বপ্না রায়। তো আমার বিয়ের আগের টাইটেল ছিল দাস, আমি স্বপ্না দাস ছিলাম। তো আমরা চার ভাই বোন, আমরা তিন বোন এক ভাই। তো মানে আমরা পড়েছি এমবি গার্লস হাই স্কুলে, মানে Mahadevi Birla girls high school. আর আমার ভাই পড়তো সেন্ট জেমসে। তো ছোটোবেলাটা ভীষণভাবে আনন্দে কেটেছে। আর আমার বাবা ছিলেন ক্যালকাটা কর্পোরেশনের ফুড ইন্সপেক্টর, আর মা ছিলেন হাউসওয়াইফ। আর আমার দাদু মানে আমার বাবার বাবা ছিলেন ডক্টর, আর আমার ঠাকুমা হাউসওয়াইফ ছিলেন। আমার মায়ের বাবা ছিলেন রেলের অফিসার, আর আমার দিদা ছিলেন গ্রাম পঞ্চায়েত। তো আমাদের পরিবারটা ভীষণ, আমরা খুব সচ্ছল পরিবারের মানুষ হয়েছি। কোনোদিন কোনো দুঃখ কষ্ট বা কোনো রকম অভাব আমরা কোনো দিন ফিল করিনি। আমার বাবা মা আমাদেরকে ভীষণ প্যাম্পার করে মানুষ করেছেন, তাই সেই সব দিনগুলো ভীষণ মনে পড়ে যায়। আর আমাদের ছিল ঠাকুমাও ছিলেন, আর আমার জ্যাঠারা ছিলেন, মানে তারা আলাদা, আমাদেরও আলাদা ছিল। ঠাকুমা ছিলেন, কখনো জ্যাঠার বাড়িতে কখনো আমাদের বাড়িতে এরকম থাকতেন। পাশাপাশি ছিলাম আমরা, কিন্তু খুব আনন্দের ছিল ছোটোবেলাটা। আর ছোটোবেলাটা আমাদের বাড়িতে প্রচুর লোকজনের সমাগম ছিল। আমাদের দেশ হচ্ছে চট্টগ্রাম, তো চট্টগ্রাম থেকে মানে আমাদের দেশ থেকেও আমাদের বহু লোকজন আসা আসা যাওয়া করতো। আমাদের দেশ চট্টগ্রাম হতে পারে, কিন্তু আমার বাবা মার জন্ম কলকাতাতেই। হ্যাঁ, তো সেই তুলনায় আমার বাবা অনেক সময় দেশে গেছেন, কিন্তু মা কখনো যায়নি। বিয়ের আগে বাবা গেছেন কয়েকবার, কেন ওখানে অনেক আত্মীয় স্বজন ছিলেন। তো আমরা দেখতাম আত্মীয় স্বজনরা আসতো, ভীষণই ভালো লাগতো। তারপরে প্রতি সানডেতে আমার পিসিরা কেউ না কেউ, ছোটো পিসি, বড় মেজো পিসি, কেউ না কেউ সবসময় আসতো, মামার বাড়ির লোকজন আসতো, মানে সবসময় বাড়িটা একটা জমজমাট হয়ে থাকতো। আর যে সপ্তাহটা আসতো না সেই সপ্তাহে মনে পড়ে বাবা আমাদেরকে যে কোনো ছুটির দিন হলে বা সানডেতে আমাদেরকে ঘুরতে নিয়ে যেত। কেন তখন তো আর এসব টিভি বলো বা এসব কোনো মল এসব কোনো কিছু ছিল না, আর আমাদেরকে খুব একটা কোথাও বেরোতে দিত না। সব কিছুর জগৎটাই আমাদের ফ্যামিলি নিয়ে আমাদের বাড়ির মধ্যে। আর আমার বাবা ছিলেন ভীষণ ফ্রেন্ডলি, মানে পরিবারকে নিয়ে যে কিভাবে আনন্দ করে একসাথে সারাক্ষণ পরিবারকে নিয়ে থাকতে হয়, আর এটা আমার বাবাকে খুব করে দেখেছি। আমার বাবা আর মার মানে এই তাদের যে কিভাবে একটা পরিবারকে ভালো রাখতে হয়, কিভাবে সবাইকে একসাথে নিয়ে মিলেমিশে থাকতে হয়, সেগুলো সব বাবা মার কাছ থেকে শিখেছি। কোনো দিন তাদের মধ্যে কোনো ঝগড়া অশান্তি আমরা কোনো দিন দেখিনি। আর আমার মা ছিলেন একদম মাটির মানুষ, মানে মাকে দশটা কথা বললেও মা কোনো রকম কোনো উত্তর দিতেন না, উনি একদম ঠান্ডা মানুষ ছিলেন। বাবাও তাই ছিলেন, কিন্তু আমার মা ভীষণ একটু রিজার্ভ থাকতেন, একটু দেখলে মনে হতো একটু রাগি রাগি মতন, একটু রিজার্ভ থাকতেন। আর আমরা ভীষণ মানে আমাদের বন্ধুত্বপূর্ণ সংসার হলে কি হবে, কিন্তু ভীষণ কনজারভেটিভ ছিলেন, মানে আমাদেরকে একা কোথাও সেভাবে বেরোনো বা কারো কোথাও যাওয়া এগুলো পছন্দ করতো না। মানে আমাদের সবসময় বাবা মার সাথে সাথে আমরা থাকতাম, বা যখন একটু বড় হয়েছি আমাকে অনেক জায়গায় যেতে হতো, কেন আমাকে আমার বাবা পুরো ছেলেদের মতন ট্রিট করতো, মানে আমাকেই সব জায়গায় পাঠাতো। আমার বাবা ভীষণ ভালো রান্না করতে পারতেন। আমার বাবার মধ্যে অনেক রকম গুণ ছিল, মানে খুব সুন্দর রান্না করতে পারতেন। আর এত ভালো ভালো রান্না, যেহেতু বাবা ফুড ইন্সপেক্টর ছিলেন, তো বাবা নানান জায়গায় নানান বড় বড় হোটেল রেস্টুরেন্টেও গেছেন। আর আমার বাবার এটা প্যাশন ছিল, ছোটো থেকেই একটু রান্নার দিকে ভীষণ ঝোঁক ছিল। আর আমার বিয়ের বাবার বিয়ের আগে যখন ছিলেন, ঠাকুমার পাশে বসে বসে ছুটির দিনে রান্না দেখতো, ঠাকুমার হাতে হাতে সে করতো, মানে তার ওইটার দিকে ন্যাক ছিল। তো মানে যে কোনো সামান্য জিনিস দিয়েও খুব সুন্দর রান্না করে দিতে পারতো। আর আমাদেরকে ছোটোবেলা আমরা কোনোদিন মানে বাইরে আমাদের রেগুলার আমাদের ভালো মন্দ খাওয়া হবে, বাট মানে চারটে পাঁচটা পদের নিচে আমাদের কোনো দিন আমাদের রান্না হতো না। তো আর মাটন তো আমাদের বলতে গেলে আমাদের সপ্তাহে তিন দিন চার দিন মাটনই হতো। আর এবেলায় একরকম খাবো তো সেগুলো আবার রিপিট রাতে হতো না। মানে এতটাই আমার বাবা খাদ্যরসিক ছিলেন, নিজে অতটা খেতেন না কিন্তু খাওয়াতে ভালোবাসতেন। নানান রকম প্রিপারেশন বানিয়ে আমাদেরকে ফিশ ফ্রাই থেকে আরম্ভ করে মোগলাই থেকে আরম্ভ করে আর প্রতিটা জিনিস যে কীভাবে সার্ভ করতে হবে, প্রতিটা জিনিস আমরা আমার বাবা মার কাছ থেকে শিখেছি। কেননা আমাদেরকে বাড়িতে সেইভাবেই দিত, ছোটো থেকে আমরা ওইভাবেই খেয়ে এসেছি। তাই আমরাও ঠিক সেই ওইভাবেই শিখেছি যে কীভাবে একটা মানুষকে খেতে দিতে গেলে কীভাবে তার প্রেজেন্টেশন করতে হয়, সেটা বাবা মার কাছ থেকেই শেখা। মানে সামান্য আমরা ঘরে খাবো, তাতেও বাবা যেরকম জিনিস দিত আমাদেরকে সেইভাবে ডেকোরেশন করে দিত বাবা মা দুজনেই। মানে একটা মোগলাই যদি দিত আমাদেরকে হোটেলের মতন ছুরি আর কাঁটা চামচ দিয়ে দিত, এরকমভাবে আমাদেরকে মানুষ করেছে। আর খুব মনে পড়ে যখন আমি স্কুলে পড়তাম, আমি যখন এমবি গার্লসে পড়তাম, তখন আমাদের পিটি, আমাদের জুনিয়র্স বিল্ডিং একটা ছিল আর সিনিয়র একটা ছিল। মানে ওয়ান থেকে টু থেকে আমাদের সিনিয়র বিল্ডিংয়ে চলে গেলাম যখন, তখন জুনিয়র বিল্ডিংয়ে যে আমাদের প্রিন্সিপাল ছিলেন মিসেস কুশার, উনি তবুও একটু বাংলা কথা বুঝতেন, কিন্তু আমাদের সিনিয়র সেকশনে মিসেস জন ছিলেন, উনি এতটাই মানে কি বলবো, পুরো মনে হতো দেখতে ইন্দিরা গান্ধীর মতন দেখতে, আর প্রচণ্ড রাগী ছিলেন, আর একদম মানে ওনাকে দেখলে মানে প্রচণ্ড ভয় লাগতো। উনি যখন অফিসে থাকতেন প্রিন্সিপাল রুমে, করিডোর দিয়েও কেউ হেঁটে গেলেও মানে একটা জুতোর কটকট আওয়াজ করতো, সে ভয় পেত, এত পিন ড্রপ সাইলেন্ট থাকতো, মানে এতটাই উনি রাগী ছিলেন, কিন্তু খুব ভালো ছিলেন আর বেশ রাগী ছিলেন। তো আমাদের পিটি ক্লাসে আমাদেরকে শর্টস পরতে হতো, মানে আমাদের স্কার্ট পরে আমরা যেতাম আর নিচে আমাদের শর্টস পরে যেতে হতো। পিটি ক্লাসে আমাদের ওই শর্টস পরেই পিটি করতে হতো, স্কার্ট খুলে রাখতে হতো। আর যেহেতু গার্লস স্কুল ছিল, তো আমি যখন ছোট ছিলাম, তা অনেক কিছুটা বেশ বড় অবধি, ক্লাস ফোর ফাইভ অবধি, তো আমি যখন শর্টস পরে বাড়িতে ফিরতাম বিকেলবেলা, তো আমার বাবা ভীষণ সিগারেট খেতে ভালোবাসতো, মানে প্রচণ্ড সিগারেট খেতেন উনি, মানে দিনে তিন চার প্যাকেট বাবার কাছে থাকতো, যত না খেতেন উনি মানে হাতে ধরিয়ে রাখতে বেশি ভালোবাসতেন। তো বিকেলবেলা যখন স্কুল থেকে ফিরতাম, ফিরে আমি প্রচণ্ড সাইক্লিং করতাম। আমার সাইকেল চালাতে খুব ভালো লাগতো, মানে ছোটোবেলা থেকে আমি সাইকেল চালাতাম। মানে আমার ভাই যখন হয়েছে, বাবা তিন তিন চাকার যে ছোটো সাইকেল এনে দিয়েছিল, তা সেই সাইকেল আমিও চালাতাম। তারপরে যখন একটু বড় হলো, তখন ওই ব্যালেন্স লাগানোওয়ালা একটু বড় সাইকেল এনে দিল, সেটাও আমি চালাতাম। তারপরে আমি এমনি সাইকেল চালানো শিখে গেছি ভাইয়ের সাথে সাথে।
দিদি আর বোন চালাতো না। তো সেই সাইকেল এবার বিকেলে এই বাড়িতে এসে খাওয়া দাওয়া করিয়ে একটু খেলতে বেরোতাম বাড়ির সামনেটা, না হলে সাইকেল নিয়ে বেরোতাম। তো বাবা বলতো আমার একটু সিগারেটটা এনে দাও, বা কখনো সিঙ্গারা টিঙ্গারা আনতে দিল, তো আমি সাইকেলে করে যেতাম। আর এমন অদ্ভুত, আমাকে সবাই ওখানে ভাবতো আমি চাইনিজ। যখন একটু মানে একটু দূরেই দোকানটার দিকে যেতাম, অনেকে ভাবতো আমি চাইনিজ। তো বলতো এই চীনা মেয়েটা কোথায় থাকে রে, একজন একজনকে জিজ্ঞেস করতো, বলে ওই তো চার্চের ওই দিকটায়। তো আমার খুব না মানে সবাই বলতো চীনা চীনা করে ডাকতো, আমি চাইনিজ আমাকে বলতো। তা আমার খুব বিরক্ত লাগতো, মানে লজ্জা লজ্জা করতো। বাবা মাকে বলতাম, আমার বাবা বলতো ভালো তো, তোমাকে তো চায়না থেকে নিয়ে এসেছি, হ্যাঁ এসব বলতে বলতো। তারপরে যাই হোক, আর আমার বাবা আমাকে সবসময় না মানে একদম এই এইটুকুনির নিচে আমাকে কোনোদিন চুল বড় করতে দিত না, আর চাইনিজ কাট করে রেখে দিত। তোমাদের ফটোটা দেখাচ্ছি, তোমরা দেখো। তো দেখেছো, এটা হচ্ছে আমার স্কুলে এমবি গার্লসে যখন আমি পড়তাম, এটা আমার ক্লাস টুতে বা টুতেই বোধহয় পড়ি, তখনকার আমার এটা আইডেন্টি কার্ডের ছবি। আর এই আইডেন্টি কার্ডের ছবিটা নিয়েও একটা মজা আছে। এই ছবিটা যখন তোলা হয়েছে তখন আমার কার্ড হারিয়ে গেছিলো, আমার যে আমাদের রিক্সাওয়ালা ছিল সে হারিয়ে ফেলেছিল। তো এই কার্ডটা যখন হারিয়ে গেছিলো, এবার এই কার্ডটা আবার বানাতে হবে। তো ছোটোবেলা আমার বাবা না আমাদেরকে সবসময় বললাম তো কোথাও না কোথাও নিয়ে যেত, সার্কাসে সার্কাসে বা জাদুঘরে, চিড়িয়াখানায়, ভিক্টোরিয়ায়, মানে ছুটির দিন হলে বাবা নিয়ে যেত আমাদেরকে। তা এবার আইডেন্টি কার্ডটা বানাতে হবে, আর ওখানে সার্কাসও এসছে। তো বাবা বললো যে এক কাজ করো, মাকে বললো যে তো ভাই বোনকে নিয়ে বাবা মা গিয়ে টিকিট কেটে সার্কাসে, পার্ক সার্কাস ময়দানেই সার্কাসটা হতো, আর আমার স্কুল দরগা রোডে আমার তা বা মা টিকিট কেটে সাড়ে তিনটের সময় গিয়ে গিয়ে টিকিট কেটে ওদের দাঁড় করিয়ে রেখে বাবা আমাকে স্কুল থেকে এনে, আর আমাদের ওই চিত্তরঞ্জনেই ফটোর দোকান ছিল, সেখান থেকে এই ফটোটা তুলে তারপরে আবার সার্কাস দেখতে যাওয়া। আর সেটা আইডেন্টি কার্ডের ছোটো ফটো ছিল, আর বাবা সেটা নেওয়ার সময় আবার যখন ফটোটা বাড়িতে নিয়ে যাবে, ওই ফটোটার নেগেটিভই আবার এত বড় করে ফটো তুলে নিয়ে এসেছিলো। তা এই এইরকম। তা ওই আইডেন্টি কার্ড নিয়ে আরেকটা মজার গল্প আছে। তো আমরা যখন ছোট ছিলাম, ছোট পুরো স্কুলিং যতদিন আমাদের ছিল, আমাদের একটা রিক্সাওয়ালা ছিল, তা সে আমাদের মানে প্রাইভেট কারের মতন। সকালবেলা সাতটার সময় ভাইকে সেন্ট জেমসের স্কুলে নিয়ে আসতো, তারপরে গিয়ে সাড়ে আটটার সময় আমাকে আমার দিদিকে স্কুলে ছাড়তো, আবার ঠিক দেড়টা পৌনে দুটোর মধ্যে ভাইয়ের স্কুলে চলে এসে তাকে আবার বাড়িতে নিয়ে যেত, ওকে রেখে আবার বাকি টাইমটা ও নিজের ভাড়াগুলো খাটতো। আবার যখন তিনটে বাজতো আবার বাড়ি থেকে ভাইকে বোনকে নিয়ে ওদের টিউশনে নিয়ে যেত। টিউশন মানে আমাদের স্কুলের পাশে, আর উনি ছিলেন সেন্ট জেমস স্কুলের টিচার। তো ওদেরকে টিউশনে দিয়ে দিত, দিয়ে এবার আমাকে আর দিদিকে নিত। আমরা আবার স্কুল থেকে বেরোতাম, আমাদেরকে নিয়ে বাড়িতে ফিরতো, আবার ও দুটো ভাড়া কেটে আবার ভাই বোনকে নিয়ে আসতো। তার মাঝখানে আমার মা এন্টালি মার্কেটে সপ্তাহে তিন দিন চার দিন সব বাজার করতে আসতো, মানে টুকটাক জিনিসগুলো কেনা। তা মাকেও নিয়ে আসতো, আবার মাকে নিয়ে যেত। মানে আমাদের একদম মানে ওটা মাসোয়ারা রিক্সাওয়ালা ছিল। তো বা সেই রিক্সাওয়ালা আমার আইডেন্টি, সেদিন আমার দিদি স্কুলে যায়নি, তো ওই আইডেন্টি কার্ডটা হারিয়ে ফেলেছিল। এবার আমাকে আনতে গেছে, এবার আনতে গেছে পরে আমাদের আইডেন্টি কার্ড ছাড়া আমাদেরকে বেরোতে দেয় না, কিছুতেই আমাকে বেরোতে দিল না। রিক্সাওয়ালাকে মানে আমাকে সামনেই আনেনি। আমরা আমাদের লাইন করে এসে তো যার যার গার্জিয়ান এসছে বা যারা বাস বাসের স্টুডেন্টরা পেছন দিয়ে বেরোতো, আর আমরা যারা এদিক দিয়ে যেতাম, মানে যারা প্রাইভেট এমনি যেতাম, তারা লাইন করে এসে দাঁড়াতাম। যার যার গার্জিয়ান এলো যাও, আর যারা এমনি একা যেত তাদের পাস ছিল, তো চলে যেতাম। আর বাকিরা আমরা হল ঘরে থাকতাম। আবার যখন যার গার্জিয়ান আসবে তখন তাকে নাম ধরে ডাকবে, সে বেরোবে। তো আমার রিক্সাওয়ালা আনতে গেছে, এবার রিক্সাওয়ালা যখন আনতে গেছে বলেছে আইডেন্টি কার্ড দিতে, এবার আইডেন্টি কার্ড খুঁজে পাচ্ছে না, বলেছে হারিয়ে আছে। তো বলছে যাও তুমি বাড়িতে যাও, ওর মাকে নিয়ে এসো, আর নাহলে চিঠি লিখে নিয়ে মাকে নিয়ে এসো, নাহলে চিঠি লিখে নিয়ে এসো। তো এবারে আমার মা ইংলিশ বুঝতে পারতো, কিন্তু ইংলিশ বলতে পারতো না। ইংলিশ সবটাই বোঝে কিন্তু বলতে পারতো না। আমার মা তখনকার সময় বিএ পাস, কিন্তু ইংলিশটা অতভাবে বলতে পারতো না। আর তা বাড়িতে তখন বাবা নেই, বাবা ভালো ইংলিশ বলতেও পারতো, সব লিখতে পারতো সব কিছু। তো বাবা তখন বাড়িতে নেই, রিক্সাওয়ালা বাড়িতে গিয়ে মাকে বলেছে। এবার মা কী করবে, তখন মা বললো যে চিঠি লিখতে হবে না, আমি যাচ্ছি, আমাকে দাঁড়া, আমি কাপড়টা পরে আসছি। এবার মা শুদ্ধ এলো, আমি বসেই রইলাম স্কুলে, সবাই চলে যাচ্ছে, আমি একা বসে আছি। এবার বাড়িতে অতটা বাড়িতে যাবে, তারপরে মা তৈরি হলো, মা এবার এলো, মা এসছে পরে এবারে প্রিন্সিপাল ছাড়বে না। মাকে বলেছে যে নাম কি, মা বাংলায় বলে যাচ্ছে, উনি ইংলিশে বলে যাচ্ছেন, উনি যেটা বলছেন মা বুঝতে পারছেন, মা উত্তর দিচ্ছে উনি বুঝতে পারছেন না। এবার যত বলছে আমার মেয়ে, বলছে না আপনার মেয়ে না। সে কিছুতে ছাড়ে না আমাকে। তারপরে লাস্টে মা কী করে বোঝাবে যে আমারই মেয়ে ওটা। তারপরে আমাকে ডেকে এনেছে, আমাকে জিজ্ঞেস করলো, আমি বললাম হ্যাঁ। তারপরে তাও বিশ্বাস করছে না, আমাকে আবার ভেতরে নিয়ে গিয়ে জিজ্ঞেস করলো তোমার মা? আমি বললাম হ্যাঁ আমার মা। তারপর আমাকে ছাড়লো। বাড়ি ফিরতে ফিরতে আমার সন্ধে হয়ে গেছে। মানে এইরকম অনেক সব কথাগুলো মনে পড়ে যায়, নানান রকম কথা মনে পড়ে। তারপর রবি মানে রবিবার করে বাবা তখন এই বোরোলিনের সংসার, নানান রকম এইসব এগুলো হতো। ছোটোবেলায় বাবা খুব আমাদেরকে এক এক রোববারে সাঁতার কাটতে নিয়ে যেত।
সাঁতার কাটতে যেতাম, সাইকেল চালাতাম, সাঁতার কাটতাম, সব বাবার উৎসাহ ছিল। তারপরে সাজা, ভীষণ সাজাতে ভালোবাসতো বাবা। প্রতি মা, আমার মার কিন্তু বাবার যে এত পয়সা ছিল, মাও এত পয়সাওয়ালা ঘরে ছিল, কিন্তু আমার মার মধ্যে কোনো অহংকার কোনো দিন দেখিনি। মানে উনি একদম মাটির মানুষ আর খুব সিধে সাদা মানুষ ছিলেন। তো কোনোদিন আমরা দেখতাম না যে মাকে গা ভর্তি গয়না পরে আছে, বা কোনোদিন দেখিনি আমার মা লিপস্টিক পরেছে। আমার মাকে সারা জীবন দেখে এসেছি ওই তখনকার সময় যে আফগান স্নো ছিল, ওই স্নো, পন্ডস পাউডার আর একটা টিপ, এই ছিল মায়ের সাজ সারা জীবনের। তো আমার বাবা মাকে খুব সাজাতে ভালোবাসতো, আর বলে বলে সব কেনাতো, নেল পলিশ এগুলো পরো, আমাদের বলতো পরিয়ে দে মাকে, আমাদেরকে টিপস দিত, বেসন মাখো, এটা করো, মানে নানান রকমভাবে বাবা আমাদের উৎসাহ দিত। এসব দিনগুলো খুব মনে পড়ে যায় বাবার কথা, খুব কষ্ট হয়। লক্ষ্মী পুজোর দিন, প্রত্যেক লক্ষ্মী পুজোতে আমাদের বিশাল বড় করে পুজো হতো, লোকজন প্রায় আমাদের দেড়শো দুশো লোক খেত লক্ষ্মী পুজোর সময়, আর বেশ বড় করেই হতো। আর প্রত্যেক বছর লক্ষ্মী পুজোতে মা বাবা মাকে বাসন এনে দিত, ঠাকুরের বাসন হোক বাড়ির ঘরের হোক, বাসন দেবেই, আর সঙ্গে একটা করে গয়না দেবে, ভারী ভারী গয়না। আমরা সারা জীবন দেখে এসেছি। মানে এখন যেমন আমরা ধনতেরাসে গয়না কিনতে চাই তো, কিন্তু আমার বাবা এসব ধনতেরাস এসব কোনো কিছু আমাদের বলতো, আমাদের এসব বাঙালিদের তখন ধনতেরাস বলে কী জিনিস জানতাম না, কিন্তু লক্ষ্মী পুজোটা আমাদের হচ্ছে, আমাদের কোজাগরী লক্ষ্মী পুজো হতো, ওই দিন বাবা সব এনে দিত মাকে। তো এসব মনে পড়ে। আমার বাবা ছিল আমাদের কাছে একজন আইডিয়াল পার্সন। আমাদের জীবনে হয়তো অনেক শিক্ষক শিক্ষিকাকে পেয়েছি, টিচার সবাই ভালো ছিলেন, তাদের থেকে তো অনেক শিক্ষাই আমরা লাভ করছি, কিন্তু জীবনের সবথেকে বড় শিক্ষাটা পেয়েছি আমার বাবা মার কাছ থেকে। ওনাদের মানে ওনারা যেভাবে আমাদেরকে শিখিয়েছেন কিভাবে একজন ভালো মানুষ হওয়া যায়, কিভাবে অন্যকে সাহায্য করা যায়, প্রতিটা জিনিস ওনাদের থেকে শিখেছি। আমার বাবাকে দেখেছি প্রচুর মানুষকে হেল্প করতে। অনেকের সময় দেখেছি কেউ কেউ হয়তো মেয়েদের বিয়ের জন্য টাকার দরকার, বাবা তাই দিয়ে দিতেন। তারপরে আমার বাবা তো যেহেতু ফুড ইন্সপেক্টর ছিলেন, প্রচুর বাড়িতে জিনিস মানে ওখান থেকে সব এসে এসে দিয়ে যেত। মানে দশ যে দশ লিটারের যে তেল, গগন ডালডা ঠালডা বলো, তারপরে এভরিথিং আমাদের ঘরে এসতো পাকার জিনিস, কিন্তু খাওয়ার জিনিস এত কে খাবে? আমার বাবা মা সবাইকে দিত। পাড়ার হয়তো যে যারা আমার এই ভিডিওটা যদি তারা দেখে থাকে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাদের ছোটোবেলা আমাদের কীভাবে থাকতাম আমরা, আমাদের বাড়িতে যে এত লোকজন আসতো, সবাইকে আমার বাবা মা কীভাবে করেছেন, তারা নিশ্চয়ই বলবে।
এইসব দিনগুলো আছে। আর খুব মনে পড়ে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আমার জন্মদিন। আমার দিদির আর বোনের জন্মদিনটা সেভাবে করা হতো না, কেননা ওদের ডেটগুলো মানে ওই উইকডেজ এমনি একটা দিনের মধ্যে পড়তো তো, কিন্তু স্কুল থাকতো, সব কিছু থাকতো, অত মনে থাকতো না। আমার ভাইয়ের জন্মদিনটা হতো, আর আমার জন্মদিনটা আমার জন্মদিনটা টোয়েন্টি ফিফথ ডিসেম্বরটা মানে সবারই মনে থাকে। আর তার থেকেও বড় কথা, দশ দিন আগের থেকেই আমার পারিপার্শ্বিক সবাই বাবা মাকে শোনাতো, আমাকে শোনাতো, এই আবার বার্থডে এসে গেল, আমরা সব যাচ্ছি। তো আমার বার্থডে দিন প্রচুর লোকজন হতো। তা এইসব দিনগুলো ভীষণ মিস করি। আর কি বলবো, খুব ছোট বয়সে মানে খুব কম বয়সে বাবাকে হারিয়েছি। বাবা আমার মেয়ে যখন ছোটো মেয়ের যখন পাঁচ মাস বয়স তখন বাবা মারা গেলেন। তো বাবা কিভাবে মারা গেলেন, বাবার কি হয়েছিল, কেন বাবা এত তাড়াতাড়ি চলে গেল, মানে আরও দশ ন বছর মতো সার্ভিস ছিল বাবার, এত তাড়াতাড়ি বাবা কীভাবে চলে গেল, কি হয়েছিল, পরে আবার একদিন তোমাদেরকে সেই গল্পগুলো করব। অনেক চেষ্টা করেছিলাম বাঁচানোর, কিন্তু বাঁচাতে পারিনি। তো সেসব গল্প তোমাদের পরে একসময় করব। তা আজকে এইটুকুই থাক, বাকি গল্পটা তোমাদের আবার পরে বলবো। আর আমার বিয়ের পরে জীবনটা, আমার পরিবারে কে কে আছে, এইসব গল্পগুলো তো তোমাদের শেয়ার করবোই। আমার বিয়েটা খুব ইন্টারেস্টিং, খুব মজার হয়েছিল, সেই বিয়ের গল্পও তোমাদের করব। আর আমার এই ফিফটি ইয়ার্সের জার্নি, আমার আমি অনেক কিছু অ্যাচিভ করেছি, আমার এই অ্যাচিভমেন্টের গল্পগুলো তোমাদের করব, শেয়ার করব। আর তার সাথে আমি থিয়েটার করেছি, সেই থিয়েটার জগতে আমি কিভাবে এলাম, কার হাত ধরে এলাম, একটা এত বড় গ্রুপে, সেই গ্রুপের নামটাও তোমাদের বলবো। এত বড় গ্রুপে আমি স্বপ্নেও ভাবিনি যে সেখানে আমি তাদের সাথে এক স্টেজে পারফর্ম করব, সেই গ্রুপে আমি আসতে পারবো, আমি কোনোদিন ভাবিনি। আর যার হাত ধরে এসেছি তার কথা তো আমি অবশ্যই বলবো, তাকে আমার অনেক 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 শ্রদ্ধা, প্রণাম। তো আমি সবটাই তোমাদের সাথে গল্প করবো, জীবনের অনেক কিছু আছে তোমাদের সাথে শেয়ার করবো। তো ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার পরের ব্লগে।